ওই যে তুমি পড়ে গিয়েছিলে না ওই ম্যানলের ভিতর ঢাকনি ছিল না ঘটনা সিরিয়াস কথার মাঝখানে আন সিরিয়াস কথা বলবি না বলে দিচ্ছি ব্যাপারটা এত টেকনা বুলেটিন হয়ে গেল দূর দূর এত বিজি থাকা যাবে না এখন থেকে একটু হালকা বিজি হতে হবে ভেরি ইল বুঝ আরে কি হয়েছে বলবে তো

সব তুমি কি বলছো গুলটে মামা আর এখন এসব ভট্টের কথা তুলছি বা কেন তুলবো না একশোবার তুলবো চোখে দেখতে পাচ্ছিস না আমাদের গলতপুরের কোনো উন্নতি হচ্ছে না সব জায়গায় লাইট পোষে টিউব আছে আমাদের এখানে এখনো বাল্ব জ্বলে আগে তো ডুম জ্বলতো কি অপন্নতি রাস্তাগুলোকে ফাঁকা রেখে দিয়েছে টেরাম লাইন পাতেনি এখনো একটাও সিনেমা হল বানাতে পারেনি মাত্র একটা এগরোলের দোকান তাও মাটুন রোল পাওয়া যায় না শুধু পাড়ার মনে মনে ছিপা কল বানায় কলের পাশে পাশে বাসুকে বলে একটা করে হাড়ির বিরিয়ানির দোকানও বসাতে পারেনি একজন লোক বিরিয়ানি খেয়ে একটু কল চিপে জল খাবে তাও হবে না যতসব খেয়ালটা বোলাস বুদ্ধি এসব তুমি কি বলছো উল্টে মামা তুমি কি ভোটে নামবে না কি উল্টে মামা কি করবে তুমি এমনি মে মানে এমনি মেমে সেটা ভেবে দেখতে হবে আর এমন একটি ভাবনা ভাবার জন্য প্রয়োজন কি জানিস চল ইয়েস চল চল কামান কামান কি গেছেন গুলটি বাউ এর আগে একবার আপনি ভোটে দাঁড়াতে চেষ্টা করেছিলেন দাঁড়াতে পারেননি উল্টে পাবলিকে ঠেঙানি খেয়ে টানা পনেরো দিন বিছনা ছেড়ে উঠতে পারেননি কালটা মতো কথা বলা বন্ধ আমি যদি ভোটে দাঁড়াতাম তবে গলধপুরের এত অপন্নতি হতো না কে ঠাটনা বলি হয়েছে ছাড় রাস্তা আর ঘুরে লাল হলুদ সবুজ নীল আলো লাগাতে পারলো না কোনো ফু তুমি টেরাফিক সিগনালের লাইট পোস্টের কথা বলছো হ্যাঁ সরকার থেকে এখন সব রাস্তার মনে মনে বসাচ্ছে যাতে গাড়িগুলো ঠিকমতো স্টপেজে থামে সরকারের এসবের দিকে দিন মনই নেই যথেষ্ট মন আছে এবং যথেষ্ট উন্নতির ব্যবস্থা হতেছে কি উন্নতি আমাদের এই গলতপুরে আন্ডারগ্রাউন্ড ডেরেন হতেছে গো আন্ডারগ্রাউন্ড ডেরেন

এই রাস্তার নিচ দিয়ে আন্টার গাউন যাবে আগে হ্যাঁ বড় বড় পাইপ বসবে ডেরেন পরিষ্কার করতে ঝাঁটা ঢোকাবে কেমন করে আরে মাঝে মাঝে ম্যানহল থাকবে ম্যানহল ওই যে তুমি পড়ে গিয়েছিলে না ওই ম্যানহলের ভিতর ঢাকনি ছিল না ঘটনা সিরিয়াস কথার মাঝখানে আন সিরিয়াস কথা বলবি না বলে দিচ্ছি ওজু তাই নয় গো আরো বড় উন্নতির খবর আছে গো। কি খবর নরদা কি খবর গো ওয়াট খবর এই আঞটার গাউন্ ডেরিন বঝাতি গেলি। যদি কাউ দোকান বাড়ি ভাঙা পরে। তবে পুরু সভাঠকি তাদের দ০ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। দশ লক্ষ গেল আমি চাই আমার বাড়ির নিছ দিয়ে আন্টার গাউন দেন যাক আমাত তো মাত তো ফুটের জন্য 10 নক টাকা একে বাড়ি মার গেল গো আপুন আর বাড়ি তো সেই কোন গলির ভিতরে সেই দিকে আন্টার গাউন পাইপ ধুকবে বলি মুনি হচ্ছে নেই পাইপ আমি ধুকাবই পাছু কামান খুলতে মামা দাঁড়ো পাগলা হাতি খেয়ে পেয়েছে গো এবার কোথায় যে বন্দুক শুনি মারবে কে জানে হরি বল কি বলছিস তুই আমি আমার বাড়ি ঘর উঠান কলতলা বেরাতুম সব সব আপনার আন্টার গাউন ডেরে নেদান করলাম হলো দশ লক্ষ টাকা দিয়ে দিন ওই এই সব কি বলছে ও কত বড় আহম্মক ওরে উজব ড্রেন কোন দিক দিয়ে যাবে সেটা ঠিক করবে ইঞ্জিনিয়ার আর সেই অনুযায়ী পাইপ বসাবে কন্ট্রাক্টার ড্রেনের লাইনের মাছ পথে এখনো পর্যন্ত কারোর বাড়ি পড়েনি ড্রেন সোজা রাস্তার নিচ দিয়ে যাবে কন্ট্রাক্টর পাইপ সেভাবেই পাবে পাইপ কে পাবে আরে কন্ট্রাক্টর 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 তো বসে টিকিট আবার দে পাইপও পাবে ওকে নিয়ে দূর হ বলে দিচ্ছি আমার কিন্তু হাই ব্লাড প্রেসার চটচট করে চটছে আমার কিছু হলে কিন্তু তোরা দাই থাকবি ঠিক আছে ঠিক আছে হলো আমরা যাচ্ছি এই চলো গুলে মামা চলো চলো হে হে চলো হলধর যেতুর বিলাদের পেশার মাথায় উঠে যাচ্ছে কিন্তু আমাদের গলে কুকুরের পাইপ আমিই পাতবো এই বলে দিয়ে গেলাম হলধরদা কথা লিখে দেওয়ালে টাঙিয়ে রাখুন শেয়ালে পাচু কেউ কেউ হুল দিয়ে ঘুষবো গর্ধব উচ্ছিঙ্গে মাথা মোটার দল এভাবে তুমি আন্ডারগ্রাউন্ড ডেন অর্ডার পাবে না গুলতে মামা কেন পাবো না আলবাত পাবো আমি কত ভালো গর্ত খুঁজতে পারি জানিস গর্ত খুরবো আর পাইপ ঢোকাবো গর্ত খুরবো আর পাইপ ঢোকাবো বেশ পাইপ ঢুকাতে ঢুকাতে সোজা আমার বাড়িতে নিয়ে চলে আসবো

বিকালকে সকালে গিয়ে পৌরসভা থেকে ওই ট্রেন্ডিলের ফরমটা নিয়ে আসিস্ত দশ টাকায় আমি কাজটা করে দেব। তোমার পফিট ওই ক্যালটাগুলা আহ হা পফিট কি আমার বাড়ি বন্টির বাড়ি টোলের বাড়ি নড়ার দোকান ভেলাদের বাড়ি সবার সবার বাড়ির নিচ দিয়ে পাইপ ঢুকাবো সরকার থেকে ক্ষতিপূরণ নিয়ে নেব পঞ্চাশ লক্ষ টাকা পঞ্চাশ রে পঁচির পর পঞ্চাশটা শূন্য তারপর লক্ষ্য রে তবেই গেলুম রে মাথাটা মনে হয় এবার পুরোটাই যাবে যাবে না পুরোটাই গেছে চল রে আসলো বাড়ি যাই ওই আমি বসাব ওই দশ লক্ষ টাকা কোজি বলিব বাপ রে বাপ একই শূন্য দশ তারপর আবার এক লক্ষটা দশ টাকা কত দাম নি দশ টাকা সব দশ টাকা আমার চাই ট্রেন্ডির ফরম আমাকে করতেই হবে সব থেকে কম দামের ট্রেন্ডিটা আমাকেই করতে হবে ঠিক অতি দুর্ভাগ্যের সহিত জানাইতেছি যে গলতপুরের গ্রাউন্ড ড্রেন তৈরির বরাত পাইতেছেন শ্রীমান গুলটে গুহ শ্রীমান গুলটেই সর্বনিম্ন দরপত্র দাখিল করিয়াছেন উনি মাত্র তিরিশ টাকায় সমগ্র গলতপুরের কুড়ি কিলোমিটার রাস্তার নিচে পাইপ বসাইবেন এবং ড্রেন তৈরি করিবেন হে বাবা এই সব কি বলছে মাথা খারাপ হয়ে গেছে তিরিশ টাকায় কি করে সম্ভব বলুন তো এটা কি সম্ভব হচ্ছে কি হচ্ছে আমার কিছু করার নাই নিয়ম ইজ নিয়ম এই যে গোলটায় কালকের থেকেই কাজ শুরু করিতে হইবে ঠিক আছে স্যার না চিন্তা হারে ধন আমি এখনই হারা ধন দা দিচ্ছি কোন হারা ধন যাতে ডেকোরেটরসের ব্যবসা ঠিক ধরেছেন আপনার ভায়ঙ্কর বুদ্ধি আছে। তা হারাধন বাবুকে তোর পাইপ বসানোর কাজে কি করতে লাগবে শুনি? হারাধনদার বাসপতার জন্য 10 বারোটা শাবল আছে। ওইগুলি লাগবে। তাছাড়া হারাধনদার কাছে গর্ত খোঁড়ার জন্য প্রচুর লোক আছে। গর্তই করতে গেলে গর্ত করতে হয় না? এখানে শুধু গর্তে হয়তো বসের বদলে পাইপ পুঁদবে এই চেয়ার দে বসবো আমি শরীরটা কেমন করছে রে প্রেশারটা আবার বাড়বে মনে হচ্ছে চেয়ার দে গোল্টে মামা কোথায় গেল বলতো অত বড় পাইপ গুলোকে নাকি সাবল দিয়ে গর্ত করে মাটির নিচে বসাবে পাঁচশো বছর লেগে যাবে তিরিশ টাকা দিয়ে পাঁচশো বছর চলবে কেমন করে কি জানি কি করবে এই যে গুলটে মামার গলা না হেতো এই যে আমি এখানে এখানে কোথায় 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 আরে এই যে রে কালটা বুলাস দেখতে পাচ্ছিস না তুমি মাটি নিচে ঢুকে কি করছো তুমি মাটি নিচে না মাটি নিচে না আন্টারে আন্টারে মাটির আন্টারে পাইপ বসাতে বসাতে এই পর্যন্ত

গুলতিদের বাড়ির নিজ দিয়ে শর্টকাটে এইখান পর্যন্ত চলে এসেছি গুলতিদের বাড়ির নিজ দিয়ে পাইপ ঢুকিয়ে দিয়েছো শুধু পাইপ না রে অন্য একটা আন্ডারগ্রাউন্ড কানেক্টিংও করে দিয়েছি এ আন্ডারগ্রাউন্ড কানেক্টিং সেটা আবার কি দেখলে পুরো হিলকে জমি রে দেখবো দেখবো হিলবো না দেখাও দেখি গুলতি মামা দেখবি ঠিক আছে এত করে যখন বলছিস ঝোলা গোবিন্দর বাড়ির পেছনটা আরে আমরা তো যাচ্ছি মূর্তিদের বাড়ি ঝোলা গোবিন্দর বাড়ি চলে আসলাম তো রাস্তা একটু অন্য খুব শর্টকাট

আমি সারা তোমার নাক ডাকার শব্দ শুনবো তুমি নাক ডাকবে আর আমি শুনবো তুমি ডাকবে আমি শুনবো আমি না আমি না আমি না তুই গুলটা না

ইস সাইদ দিয়ে যাবে কারোর বাড়ি ভাঙা পড়বে না ক্ষতি দিতে হবে না মানে এসব কি বলিস বুঝিবে না সবই হলাদার শান্ত জনত নিয়ে না মানে সর্বজন্ত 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 হ্যাঁ ওই জনত এবার আমি ভাঙবো আন্ডার দিয়ে গাউণ্ডেরেন হবেই চলিয়ে আয় আরে ও গুলে মামা

আইসা ওই কথাই রইলো সময় পাইলে জৈ লাইবেন বাড়িতে। অ! গুইরা যাইবে মনে হয় সময় পাইবেন না আপনি ঠিক আছে রাখটাছি। দেখছি গদা গদা। ই ব্যাপার তুরা আবার কারে ফোন করবি য়ে এই প্রধান মন্টিকে ফোন করব ভাব ছিল যত্তর সবগাল গপ্্য। নী নштар হল ধর ইনে মানে হল ধর বাবু আগে হ্যাঁ কে বলছেন আপনি ডেন মন্ত্রী কে ডেন মন্ত্রী আগে হ্যাঁ স্যার বলুন স্যার দেন আপনার কে অন্তর গন্ডেন গলপুরি হবে আর এই ডেরনের پای পুত্র দায়িত্ব দিতে হবে সম্মান গিলতে চারণ গহকে গুলটে আমার স্কুলে ক্লাস ওয়ানের বন্ধু এটা যেন মনে থাকে নো সাইড ড্য রেন আজকেই গুলটেকে এই গলতপুরের যত আন্টারের বান্টারের ডেরেন আছে সব কটার দায়িত্ব দিয়ে দেন আই এজ ড্যারেন মান্টি ডিট ইজ ডেরেন মান্টি ইজ অর্ডার মনে থাকে যেন এক্ষণে

হ্যাঁ হ্যাঁ শুধু আপনাকে একা বলেছ কিন্তু সব জানে যাবেন গুল্টি বাবু নক্ষণ ভালো ঠেকতে চেনে মাসু ভাইপো এরেই বলে কপালের ফের বাটি আনতে সাটি সাঠি খেয়ে চলিয়ে উদ্যব তা জিন নাম করে শাখিয়েছে আমায় ছাড় বিনা ওটাকে আর বাড়া যাচ্ছে না নিসান জিটা হচ্ছে একা ডাকলো কেন উল্টে মামাকে এতক্ষণ হয়ে গেল ওই ফিরছ না তো ঘোড়া পড়ে যায়নি তো আমি হয়েছে আমি বারবার তোমাকে বারণ করেছিলাম ঠাঙ্গানি কেছ তো না আন্ডার ড्रेन বানিয়ে বুলটিদের বাড়ির সঙ্গে কানেক্টিং করবে দশ লাখ টাকা কামাবে মোঝো ঠেলা এবার ওই গজা দাই সব বলে দিয়েছে হলদর্দা কে খুব ভালো হয়েছে হলদর্দা এমনিতেও বুঝಿದো মন্ত্রী আবার হয় নাকি אבי আর antar গাউ ডেরেন বড়ো তাহলে তুমি কি বানাবে গুলতে মামা গুলি খেলার গত্ত গুলতে মামাকে যাই ও বাবা গো